আপনার বাড়িতেও আসবে নির্বাচন কমিশন। নাগরিকত্ব বাঁচাতে আপনাকেও দিতে হবে প্রমাণ, দেখাতে হবে একাধিক নথি। আপনার ভোটার আইডি কি যথেষ্ট, নাকি এবারও শুরু হচ্ছে ঘুরপথে NRC? যে নির্দেশিকাটি নিয়ে বিহারে তোলপাড়, তা কি আদতে বাংলার জন্যেও সতর্ক সংকেত? শুনে আতঙ্ক লাগছে? লাগবেই, কারণ এবার শুধু ভোট নয়, প্রমাণ করতেই হবে আপনি ভারতীয়। বন্ধুরা, এই ভিডিওটি পুরোটা দেখুন, কারণ আজকের এই তথ্যে রয়েছে আপনার ভবিষ্যতের নিশ্চয়তা, নাগরিকত্বের নিরাপত্তা। ভিডিওটি অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপতে ভুলবেন না। কমেন্টে জানাবেন আপনি কিভাবে প্রমাণ করবেন আপনি ভারতীয় নাগরিক, আর এই নির্দেশিকা কি আপনাকেও দুশ্চিন্তায় ফেলেছে? তো দেখুন, এখানে বলা হচ্ছে আপনার বাড়িতেও কি আসবে নির্বাচন কমিশন, কি তথ্য চাইছে ওরা? তো সম্প্রতি নির্বাচন কমিশনের একটি নির্দেশিকা ঘিরে দেশজুড়ে শুরু হয়েছে প্রবল বিতর্ক। বিহারে নির্বাচন ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে কমিশনের এই পদক্ষেপকে অনেকেই বলছেন ঘুরপথে NRC। অন্যদিকে নির্বাচন কমিশন বলছে এটা তাদের সাংবিধানিক অধিকার, যা জনগণের প্রতিনিধিত্ব আইন অনুযায়ী পুরোপুরি বৈধ। নির্দেশিকার মূল বক্তব্য কি? বিহারে নির্বাচনের আগে নির্বাচন কমিশন ঘোষণা করেছে তারা ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা নিবিড় সমীক্ষা চালাবে। এর অর্থ কে আসল ভোটার, কেই বা ভুয়ো, তা চূড়ান্তভাবে যাচাই করে দেখা হবে। এই লক্ষ্যেই কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, নাগরিকত্বের সুনির্দিষ্ট পরিচয়পত্র ছাড়া ভোটার তালিকায় নাম তোলা যাবে না। 1987 সালের 1 জুলাইয়ের আগে জন্মেছেন এমন নাগরিকদের জন্ম তারিখ এবং জন্মস্থানের নথি দিতে হবে। 1987 সালের 1 জুলাইয়ের পর জন্মগ্রহণকারী নাগরিকদের নিজের পাশাপাশি বাবা মায়ের নথিও জমা দিতে হবে। 2004 সালের 2রা ডিসেম্বরের পর জন্ম হলে এই একই নিয়ম প্রযোজ্য হবে। বিহারের 2003 সালের ভোটার তালিকায় নাম নেই এমন ব্যক্তিদেরও জন্মস্থানের প্রমাণ দিতে হবে এবং সবশেষে একটি ডিক্লারেশন ফর্ম পূরণ করে জমা দিতে হবে প্রত্যেক ভোটারকে। কেন উঠছে এই বিতর্ক? কমিশনের এই সিদ্ধান্ত প্রকাশ্যে আসার পরই তা রাজনৈতিক উত্তেজনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি প্রশ্ন তোলেন, এত পুরনো জন্ম সনদ কোথা থেকে আনবেন সাধারণ মানুষ? এমনকি তিনি দাবি করেন, বিহার একটি উপলক্ষ মাত্র, আসল লক্ষ্য হলো পশ্চিমবঙ্গ। সংবিধান কি বলছে? 1950 সালে সংবিধান বলেছে, যারা 1 জুলাই 1987-র আগে ভারতে জন্মেছেন তারা স্বভাবতই নাগরিক। কিন্তু নির্বাচন কমিশন এখন যেভাবে শংসাপত্র চাচ্ছে তা নিয়ে অনেকে বলছেন এটি একটি অসঙ্গতি এবং এই কারণেই সমালোচনার মুখে পড়েছে কমিশন। তবে কি কমিশনের দিক থেকে কিছু ছাড়ও দেওয়া হয়েছে? 2003 সালের বিহারের ভোটার তালিকা কমিশনের ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে, যেখানে প্রায় 5 কোটি ভোটারের তথ্য রয়েছে। যাদের নাম ওই তালিকায় রয়েছে তাদের নতুন করে কোনো নথি জমা দিতে হবে না। যাদের নাম নেই কিন্তু বাবা মায়ের নাম রয়েছে তাদের নিজস্ব পরিচয়পত্র দিলেই চলবে। সমীক্ষার প্রক্রিয়া কেমন? সমীক্ষাটি পরিচালিত হবে জেলা শাসক, ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার বা বুথ লেভেল অফিসারদের মাধ্যমে। এরা প্রত্যেক ভোটারের বাড়ি বাড়ি গিয়ে সমীক্ষা করবেন এবং ফর্ম সংগ্রহ করবেন। এই ফর্ম যাচাই করবে কমিশন। কিন্তু একটা বড় সমস্যা হলো, 2023 সালের আগের যেসব তথ্য ছিল সেগুলি ডিজিটালভাবে সংরক্ষিত ছিল না। ফলে পুরনো ভোটারদের তথ্য মিলিয়ে দেখা এখন অনেকটা কঠিন হবে।
এখনই কেন এই সমীক্ষা জরুরি? কমিশন জানিয়েছে, ভুয়ো ভোটার ইস্যু বড় আকার নিয়েছে। বাংলাদেশের পাশাপাশি পাকিস্তান এবং নেপাল থেকেও কিছু মানুষ ভোটার কার্ড তৈরি করে ভারতে ঢুকে পড়েছে। বিহার, বাংলা সহ বহু রাজ্যে তাদের উপস্থিতি চিহ্নিত হয়েছে। 78,000-এরও বেশি বুথ লেভেল অফিসার এই সমীক্ষার জন্য নিযুক্ত করা হয়েছে। বাংলায় কি তাহলে আসছে এমনই সমীক্ষা? মুখ্যমন্ত্রীর অভিযোগ অনুযায়ী বাংলাতেও হতে পারে কমিশনের আসল লক্ষ্য, কারণ এই রাজ্যে শেষবার নিবিড় সমীক্ষা হয়েছিল 2002 সালে। তারপর বহু অবৈধ নাগরিক বাংলায় প্রবেশ করেছে বলেও গোয়েন্দা সূত্রের দাবি। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গেও এই সমীক্ষা হতে পারে বলে জোর জল্পনা চলছে। তো বন্ধুরা, আপনার বাড়িতেও যখন নির্বাচন কমিশনের কর্মী আসবেন, তখন আপনার কাছে কি সব নথি প্রস্তুত আছে? আপনি কি জানেন আপনার পরিচয় নিয়ে একটা ভুল নথি আপনাকে ভুয়ো ভোটার হিসেবেও দাগাতে পারে? আপনার নাগরিকত্ব কি আজ নিরাপদ? এই ভিডিওটি যদি আপনার জন্য গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধু আত্মীয়দের সঙ্গে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এই রকম গুরুত্বপূর্ণ খবর সব সময় আগে পান। কমেন্টে লিখে জানান, আপনি কি এই সমীক্ষাকে সমর্থন করেন, নাকি ভয় পাচ্ছেন এর ভবিষ্যৎ দিকটা ভেবে? আপনার সতর্কতা আপনারই অধিকার। নাগরিকত্বের প্রমাণ এবার আপনাকেই দিতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।